আসসালামু আলাইকুম। অনেকদিন পর মাঠে আসলাম ধান দেখতে। তো আমি একটা আইল দিয়ে হাঁটছি, আর আমার দুই পাশে কিন্তু দুই ধরনের ধান আপনারা দেখতে পাচ্ছেন। আমার ডান সাইডে রয়েছে এটা হচ্ছে রড মিনিকেট, আর আমার বার সাইডে যে ধানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসমতি ধান। তো ধান এবার মাঠে খুব সুন্দর ধান হয়েছে, সবারই অনেক সুন্দর ধান হয়েছে এবং আশা করা যায় কোনো দুর্যোগ যদি না হয় ফলনটাও আশানুরূপ হবে। তো এখন আপনাদের দেখাই যে আসলে কি অবস্থা। তো সব মিলিয়ে মাঠের সবারই ধান মোটামুটি ভালো। আমার এই যে এই ধানটা হচ্ছে বাসমতি, অনেক সুন্দর রয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। এখন প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি না হয় ইনশাল্লাহ ফলনটাও বেশ ভালো হবে। আর বাসমতি ধানের দাম কিন্তু সব ধানের থেকেই কিন্তু বেশি। গতবার সর্বোচ্চ ধানের দামটা উঠছিল 2000 টাকা, 2000 টাকার 10 টাকা কম এমন। তো আপনাদের একটু বাইল দেখাই যে এই ধানটা কিন্তু এখনও পুষ্ট হয়নি, কেবলই বাইলটা কমপ্লিট হয়েছে। কিছু কিছু বাইল সেগুলো আছে কেবল দানা ভারী হয়েছে। এই যে এটা দেখুন, এটা নিচ হয়ে যাচ্ছে, তার মানে এটা ভারী হয়ে গেছে। আমার ডান হাতে যে ধানগুলো দেখছেন এটা হচ্ছে রড মিনিকেট। এটার ফলন ধানটা যেমনই হোক না কেন এই ধানটা মন মন হারে চলে যায়, মন মনের বেশি যায়, ভালো হলে 25-30 মন হারেও যায়। তো সূর্যটা অনেক সুন্দর লাগছে, পড়ন্ত বিকাল এখন বিরাজ করছে। আর মাঠের সবুজ প্রকৃতি আমাকে মুগ্ধ করে ফেলছে আর কি। আর এই যে এটা হচ্ছে চুয়াডাঙ্গা ঝিনাইদহ আঞ্চলিক মহাসড়ক। খুব সুন্দর একটা প্রকৃতি এখন বিরাজ করছে মাঠে। সবুজ সোনালি ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছি।